কাগজ করতে লাগে পঁচিশ হাজার, গাড়ি দিছি মাত্র বিশ হাজার। দশ বছর করা নাম্বার গাড়ি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় দিছি। যারা এক মাসে কামাবেন তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, আজকে গাড়ি দিছি মাত্র চব্বিশ হাজার টাকা। যারা স্ট্যান্ড করা বাইক মাত্র বিশ হাজার টাকায়, তেলের মাইলেজ ষাট সত্তর লাগবে যার, এই গাড়িটা শুধু তার। ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে চলে আসেন ভুইয়া মোটরসে। আজকে কিন্তু আছে পালসার এস মাত্র বিরাশি হাজার টাকা, এক লাখ বিশ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পালসার নিবেন মাত্র চুয়াত্তর হাজার টাকায়, আরটিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ডিসকভার থার্টি ফাইভ আটাত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার, সুজুকি হায়াতি যার মাঝে আছে একটা নীতি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা নাম্বার করা বাইক। বাংলাদেশে আছে কি সিবিআর মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আর ওয়ান ফাইভ এর মতো বাইকগুলো পছন্দ করে আবার ব্র্যান্ডের বাইক লাগবে, তারা তারা কিন্তু বাইকগুলো নিতে পারে, তাই তো?
অবশ্যই অবশ্যই ভাই,
ওকে, ডিজিটাল নাম্বারের বাইকটা কত রাখতেছেন ভাইজান?
আজকে ভুইয়া মোটরস থেকে এটা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা লয়েছেন না, আর তিপ্পান্ন হাজার টাকা যান
ভাই মজা করতেছেন ভাই? না আপনি মজা করতেছেন ভাই।
ভাই। আজকে দিলাম তো ভুইয়া মোটরস থেকে ভাই মাত্র তিপ্পান্ন হাজার টাকা
বিয়ার্স বলে কি তিপ্পান্ন হাজার টাকা তো চায়না গাড়ি পাওয়া যায় না ভাই,
ভাই দিলাম আজকে ভুইয়া মোটরস। চাইনা না ভাই, জাপানি অরিজিনাল এবং সেলফ রানিং পাসপোর্টের গাড়ি, ইনি টাইম ট্রান্সফার।
সিরিয়াসলি। আচ্ছা ভাইয়া, যারা এত বড় একটা বাইক খুঁজতেছেন অল্প বাজেটের ভিতরে, তারা কিন্তু আর দেরি না করে কিনে ফেলুন, কারণ হোন্ডা ব্র্যান্ডের এই বাইকটি তিপ্পান্ন হাজার টাকায় এই পৃথিবীতে আর কখনোই আসবে না।
জি ভাই।
অনলি তিপ্পান্ন হাজার। নেক্সট।
ভাই পাশাপাশি কি ভাই সুজুকি যার মাঝে আছে একটা নীতি নাম্বার করা নাম্বার করা গাড়ি, আপনার একদম ফ্রেশ কন্ডিশনের, ঢাকার নাম্বার, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, সেলফ রানিং।
আচ্ছা আচ্ছা,
আজকে দিচ্ছে মাত্র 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 বিয়াল্লিশ হাজার টাকা ভাই, জাপানি বাইক মাত্র বিয়াল্লিশ হাজার, ইতিহাস রেকর্ড ভাই, নাম্বার করা গাড়ি তো ভাই, অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
কত ভাই? এটাও তো জাপানি বাইক ভাই, অনলি বিয়াল্লিশ। ওকে, ডিসকভারটা কি অবস্থা ভাই?
ডিসকভার ষোলো মডেল, ষোলো থেকে ছাব্বিশ চাকা ইনটেক চাকা লাগাইছি ভাই, নতুন দুটো চাকা সামনে পিছে, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আজকে ভুইয়া মোটরস দিছি না মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার দিছি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার। বলেন কি, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার না?
ভাই পাশাপাশি one thirty five Discover number করা, ফুল টাকার কাগজ, পাঁচ পাটি গাড়ি, ডিস ব্রেকের গাড়ি, ইঞ্জিন একদম আনটাচ ইঞ্জিন, কোনো কাজ কামনা নিবে না, চালাবেন। আজকে ভুইয়া মোটরস দিছি এটা কোম্পানি মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা দিছি ভাই।
আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকা ডিসকভার ওয়ান থার্টি ফাইভ ডিস্কেরটা।
জি ভাই, ডিস্কেরটা
ওকে, কাস্টমার আসলে কিন্তু গোপন একটা ডিসকাউন্ট থাকবে, লাইক কমেন্ট শেয়ার করা, এবং এবং যদি আমাদের সাবস্ক্রাইবার হয় এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু সব গাড়িতে।
এক হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই ভাই, সব গাড়িতে ভাই।
তিপ্পান্ন বাহান্ন, বুঝেন?
জি ভাই অবশ্যই ভাই।
ওকে, আরটিআর।
আটটি দিলাম ভাই, নাম্বার করা গাড়ি ভাই, একদম ডিজিটাল প্লেট লাগানো ভাই, দশ বছরের ফুল টাকার গাড়ি, একদম প্যাকেট গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে বুঝে পড়েছে মাত্র সত্তর হাজার, আরে পঁয়ষট্টি তো লয়ে যান যান।
সত্তর পঁয়ষট্টিতে বলেন কি ভাইজান, পঁয়ষট্টিতে আরটিআর ডিজিটাল প্লেট, চিতাবাঘ আর কি।
ও ভাই পঁয়ষট্টি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই। তারপর পাশাপাশি পালসার ভাই কত ফ্রেশ আপনি দেখাই দেন,
পালসার। আচ্ছা, পালসারটা ব্লু কালার, মোটামুটি ফ্রেশ।
অরিজিনালি পনেরো মডেল ভাই, অরিজিনাল এটা সকাল সন্ধ্যা পালসার, একদম ফার্স্ট, একদম ফ্রেশ গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম নাই, নিবেন চলাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, সকাল সন্ধ্যা। হুম হুম। আচ্ছা
গাড়ি চলায় অরিজিনালি যদি হ্যাঁ পালসার না সাউন্ডটা যদি কানে না আসে তাহলে গাড়ি টাকা ফেরত।
আচ্ছা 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 আচ্ছা, দামটা কত দিচ্ছেন?
আজকে বুঝে মনে হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা ফাইনাল।
পঁচাত্তর।
হ্যাঁ ভাই,
ভাই একটু ডিসকাউন্ট দেওয়া যায় এটাতে?
ভাই জান এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
চুয়াত্তর।
হ্যাঁ ভাই,
ওকে, পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম এস ওয়াই এম,
ভাই এস ওয়াই এম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখেন না ভাই কতটুকু ফ্রেশ, আমি কি বলবো ভাই, একদম সুপার ফ্রেশ, সিবিএস একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম ইনটেক। আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস থেকে এটা দিয়ে দিছি মাত্র হয়ে গেল অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা দিছি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকায়। ওকে, পঁয়ষট্টি হাজার টাকা এস ওয়াই এম একবারে সুপার ডুপার ফ্রেশ।
ভাই বিশের মডেলের গাড়ি, নাম্বার করা গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, আজকে দিলাম মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা পড়বি।
ফোর বি দিলাম ভাই, বিশের মডেলের গাড়ি ভাই,
বিশের মডেলের disc brake, digital number, Dhaka metro, এক বিশ।
disc ব্রেকের গাড়ি। হ্যাঁ ভাই এক বিশ ভাই। হ্যাঁ ভাই Untouch engine.
ওকে, untouch engine. Okay,
পাশাপাশি ভাই যা আছে কি ভাই দেখেন না এটা ভাই, এস গাড়ি একদম পালসার, সাড়ে তিন লাখ টাকার গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট করা গাড়ি, দশ বছরের নাম্বার গাড়ি, ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক ডায়মন্ড আসলে পাওয়া যায় না ভাই সচরাচর এই কালারটা ভাই।
ব্ল্যাক ডায়মন্ড. আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আজকে ভুইয়া মোটরস দিয়েছিলাম মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, আরে না মাত্র বিরাশি হাজার টাকা দিলাম, মাত্র বিরাশি ভাই।
পঁচাশি হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড, বিরাশি হাজার টাকায়। ওকে, এদিকে কিউয়ের একটা বাইক আছে hundred hundred one fifty
ভাই কে হয় ভাই, একদম একদম কোপাকপি ভাই, চাউন্ডা দেখেন না ভাই, দেখেন না অবস্থা, ডবল ডিস্কের বাইক তো ভাই, কত বড় বাইক, Double disc ভাই, কত বড় দেখেন, একদম সুপার ফ্রেশ গাড়ি।
double disc. আচ্ছা আচ্ছা,
আজকে যে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা দিচ্ছি না, দাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার টাকা দিচ্ছি।
ষাট হাজার টাকা। না ভাই, এটা একটু ডিসকাউন্ট দাও। আটান্ন, আটান্ন হাজার টাকা কিউ একশো পঞ্চাশ সিসি ডবল ডিস্ক।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু স্পোর্টস বাইক, কি ভাই না এটাতে কি ভাই স্পোর্টস বাইক ডবল ডিস্কের কিউ এ মাত্র আনটাচ ইঞ্জিন।
ডবল ডিস্ক ভাই, স্পোর্টস বাইক ভাই, ভাই ইঞ্জিনটা দেখেন আনটাচ ইঞ্জিন তো ভাই।
ওকে, মাত্র আটান্ন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, এদিকে নাইট রাইডার
নাইট টায়ার্স একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ বি টু, এটা দেখেন ভাই, দেখেন চিট ডবল চিট।
বি টু।
হ্যাঁ ভাই বি টু একদম ফ্রেশ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন, কোনো কাজ কাম নাই, নিবে না চলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস দিছি এটা মাত্র মাত্র সাতান্ন হাজার টাকা ভাই।
সাতান্ন,
আর যার পঞ্চান্ন তো দিলাম ভাই, পঞ্চান্ন ভাই,
পঞ্চান্ন। ওকে, আমাদের সাবস্ক্রাইবারের জন্য কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
অবশ্যই এটা চলমান থাকবে ভাই।
খালি স্ক্রিনশট দেখালেই তো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আজকে শীতের মাঝে গরম বাবা, আজকে আপনারা শীতের কাপড় পরাইলেছি না, এরকম দেখবেন মানে খোলা যাচ্ছে একটু পরে।
ওকে ওকে,
ইনটেক ভাই, কোনো কাজ কাম নাই ভাই, দেখেন না ভাই, লুক দেখেন, কালার দেখেন ভাই, ভাই এটা পাঁচ মালিকের গাড়ি তো ভাই, এটা কি দেখেন আরপিএম মিটার ভাই, আরপিএম মিটার ভাই, এটা আমার খালাতো ভাই হুজুরের গাড়ি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ মালিকের গাড়ি, আরপিএম মিটার। আচ্ছা, একবারে ইনটেক কিন্তু, একবারে চকচকা ঝকঝকা বাইক, নাম্বার করা, তাই তো?
নাম্বার করা ভাই, একদম সুপার ভাই। আজকের লয়ে যাবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ।
কত ভাই?
চল্লিশ, পঁয়তাল্লিশে।
আর পঁয়তাল্লিশ যান। ও ভাই পঁয়তাল্লিশ।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা ফ্রেশ একটা আরকে যারা খুঁজতেছেন।
নাম্বার করো তো, ডিজিটাল মিটার তো, কত লাগবো কইতে ভাই?
আচ্ছা, ডিজিটাল মিটার
আজকে লয়ে যান মাত্র দিয়েছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
আরে আটত্রিশ ইঞ্চি লয়ে যান,
তো বলেন কি, ডিজিটাল নাম্বারের বাইক আটত্রিশে, road master double disc.
ডবল ডিস্কের গাড়ি। জি ভাই,
ওকে, পাশাপাশি আছে বুলেট,
বুলেট ভাই একদম ফ্রেশ করে ডিজিটাল প্লেট স্মার্ট কানালা গাড়ি আজকে বই লয়ে যান মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, দশ বছরের ফুল টাকার কাগজ।
কত ভাই? চব্বিশে। Digital plate, smart card, runner Bullet চব্বিশ হাজার টাকায়।
জি ভাই, পাশাপাশি আজকে সেই অফারের গাড়ি যে যে ভাই যে নাকি নিবেন যারা, তারা পাইবেন একটি অফার।
ওকে, এদিকে আছে যারা।
আজকের অফারের গাড়ি দিছি মাত্র পনেরো হাজার টাকা, যান লয়ে যান সারা বাংলাদেশ।
আচ্ছা, পনেরো হাজার টাকা যারা,
এটাতে কিন্তু কোনো কমানো হবে না, কোনো ডিসকাউন্ট হবে, এটা অফারের গাড়ি। গাড়ির দাম কিন্তু ভাই পনেরো হাজার টাকা, আমরা কিনা বেশি, আজকে দিছি অফার, চলে যাচ্ছে অফার অফার অফার, মাত্র পনেরো লয়ে যান।
অনলি পনেরো হাজার টাকা হান্ড্রেড সিসি যারা, তেলের মাইলেজ কিন্তু অনেক ভালো দিবে।
হ্যাঁ জি ভাই।
এদিকে আছে আরো একটি বাইক ফিউশন,
ভাই নাম্বার করা গাড়ি দেখেন কত সুন্দর একটা গাড়ি, আজকে এটা দিছি মাত্র মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার, সতেরো হাজার টাকা ফুন্ডার ভাই।
কত? সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হুন্ডা।
জি ভাই, ও ভাই,
বলেন কি নাম্বার করা? এটা কিভাবে সম্ভব ভাই? নাম্বার করা একটা এত বড় ডিস্ক ব্রেকের বাইক অনলি সতেরো হাজার টাকা দিচ্ছেন।
ভাই ভুইয়া মোটরস দিছি তো ভাই, দিছি তো ভাই, কি কোন ভাই মজা কি ভুইয়া মোটরস লয়?
আসলে কি দিবেন নাকি মজা নিচ্ছেন ভাই? আসলে দিবেন সতেরো হাজার টাকায়।
অবশ্যই ভাই লয়ে যান। হ্যাঁ ভাই,
ওকে, কুরিয়ারে জানি কিভাবে নেবে ভাই আরেকটু বলে দেন তো ভাই।
ভাই আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে করে থাকি, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, ও চলে যাবে আপনাদের এলাকায় গন্তব্যস্থানে। সুন্দরবন কুরিয়ান অনলি তিন হাজার টাকা লাগবে, যে গাড়ি নিব সে ভাড়া দিতে হবে।
আচ্ছা, ভাড়া কত লাগবে? ভাড়াটা কে দিবে? ওকে, সতেরো ভাড়া সহ হবে বিশ, দশ হাজার এখন দিবে, বাকি দশ হাজার টাকা গাড়ি হাতে পাওয়ার পরে দিবে।
জি ভাই।
ওকে, এদিকে আরো ছোট মোটো কিছু বাইক আছে।
ভাই এই দেখেন ভাই ছোট্ট একটা গাড়ি ভাই, এটা হচ্ছে গিয়ে ওয়ালটনের গাড়ি, একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সেলফ ওকে, রানিং সেল, দশ বছরের নাম্বার, চাকা দোনোটা ইনটেক নতুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আজকে দিয়ে লয়ে যান মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ বিশ হাজার টাকা দিছি
কত? অনলি বিশ হাজার। ওকে, এদিকে আছে আরো একটু দুরন্ত এইটটি সিসির বাইক, তেলের রাজা,
ভাই। দুরন্ত এইটটি সিসি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা গাড়ি, এটা দিছি আজকে মাত্র বিশ হাজার টাকা লয়ে যান, যান বিশ হাজার লয়ে যান ভাই।
বিশ হাজার টাকায় তেলের গ্রামে চলবে।
নাম্বার করা কিন্তু পঁচিশ হাজার টাকা আপডেট কাগজ,
ওকে, তেলের গ্রামে চলবে এইটটি সিসি রানার দুরন্ত, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই,
ভাই ব্লু কালারের কাজ, সবার কাজ, ব্লু কালার গাড়ি, জাপানি আর এস পাঁচ পার্টি বিজেতেছে পাইতেছেন না, পাঁচ মালিকের গাড়ি ভাই, মালিকেরা বদলি করতে পারবেন।
হুম হুম হুম, ফার্স্ট মালিকের গাড়ি। ওকে,
আজকে জাপানি আর এক্সটা দিছি মাত্র আটাত্তর হাজার না, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ মালিকের কত টাকা পরে নিবেন?
ওকে, আরো একটি সিটি একটি আছে,
আরো একটি সিডি একটি জাপানি গাড়ি, সবার ক্রাশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভুইয়া মোটরস থেকে নিয়ে যেতে পারবেন ভারী। আজকে দিলাম এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশে।
কত ভাই? পঁয়ত্রিশ করে আজকে।
যান দিলাম বিজয় ভাই করছে
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা সিডি একটি,
ভাই, চ্যালেঞ্জের মোকাবেলা সারা বাংলাদেশ ঘুরবেন, সিডি একটি তো পাওয়াই যায় না।
এত ফ্রেশ পাবে না। ওকে, হুন্ডা সিবিআই, ও আচ্ছা সিজি সিজি,
তারপর আছে জাপানি হুন্ডা সিজি, সিজি অরিজিনালি সিজি ভাই, রয়্যাল এনফিল্ডের লুক। আজকে এটা দিছেন, আজকে ভুইয়া মোটরস দিছি পাঁচ পার্টির গাড়ি, এটা দিলাম মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লাগবে কোনটা লয়ে যান
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ, যার যেটা লাগে দিতে পারবে।
ভাই। এটা কিন্তু জাপানি C G, original C G, digital plate, smart card, পাঁচ পার্টি গাড়ি লয়ে যান মাত্র পঞ্চাশে, আর পঁয়তাল্লিশ, আর দিলাম আজকে যান বিয়াল্লিশে।
ওকে, পঞ্চাশে, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশে।
হ্যাঁ ভাই,
ওকে, এদিকে আছে হুন্ডা ব্র্যান্ডের আরো একটি বাইক, গ্ল্যামার।
হুন্ডা ব্র্যান্ডের গ্লামার, গ্লামার ওয়ার্কার বাইকেল বিশ্রাম কি গ্লামার আজকে লয়ে যায়, এই যে গ্লামার, এই যে দিছি ভাই ভুইয়া মোটরস থেকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা গ্লামার দিছি, লয়ে যান
ওকে, অনলি বিয়াল্লিশ হাজার টাকা Hero Glamour.
Hero Glamour.
Okay, number করা ভাই, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে।
জি ভাই, অবস্থা ভাই কি কমো ভাই, গাড়ি লুক দেখেন না ভাই, কালার দেখেন না ভাই, সাউন্ড দেখেন না ভাই, কি কমো ভাই, কেমন অবস্থা মানে
ওকে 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 হুম হুম হুম
হরেন দেখেন নি দেখছেন সিটটা ভাই, অরিজিনাল সিট।
রেড কালার পালসার।
আজকে ভুইয়া মোটরস লয়ে যান অনলি পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর।
হ্যাঁ ভাই পঁচাত্তর,
ওকে, ডিসকাউন্ট আছে নাকি নাই?
না ভাই ফাইনাল পঁচাত্তর।
ওকে, আর এদিকে আরো একটু বাইক আছে, এটা কি বাইক ভাই? হিরো পাওয়ার,
ভাই এটা হচ্ছে Hero, Hero Honda, Hero Hero Splendor.
Hero Honda.
কোথায় আপনারা? হিরো হুন্ডা সিডি সিজি ভাই একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
নাম্বারটা ইয়া ইয়া লাগাই দেবো, মাথাটা লাগাই দেবো নতুন নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে মাত্র এটা দিছি মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার লয়ে যান।
বিশ হাজার টাকা। ওকে।